চন্দননগরে এবার 5 দিনের পুজো, শোভাযাত্রা হবে আজ শনিবার। চন্দননগরের শিবমন্দির তেমাথা সার্বজনীন জগদ্ধাত্রী রানিমা হিসেবে পরিচিত। চন্দননগরের সবথেকে বড় ঠাকুর রানিমা, তার বিসর্জনেও নানা বৈশিষ্ট্য। পুজো কমিটির সদস্য গণেশ নাথ জানান, শোভাযাত্রার দিন সন্ধ্যায় রানিমাকে যখন রাজপথে বের করা হয়, তখন তার হাতে দেওয়া হয় চন্দননগরের বিখ্যাত জলভরা সন্দেশ। চার হাতে দুটো 4 কেজি ও দুটো 2 কেজি ওজনের জলভরা সন্দেশ দেওয়া হয়। তার আগে ওই সন্দেশ পায়ে ছোঁয়ানো হয় তার। ফরাসডাঙ্গার জলভরা সন্দেশের সুনাম আজও অটুট। জগদ্ধাত্রী পুজোয় জলভরা থাকবে না তা কি ভাবা যায়? কড়া পাকের সন্দেশের ভিতর রস ভরা থাকে। তালশাঁস আকৃতির এই সন্দেশ আলাদা করে গোটা চন্দননগরকে। আর যা কিছু শুভ তাতে জল ভরা থাকবেই চন্দননগরে।
আমাদের কর্মীদের মধ্যে, মানে আমাদের সদস্যদের মধ্যে বলুন বা আমাদের দর্শনার্থী বলুন, অনেকের কিছু মানত থাকে যে মাকে আমি এইটা দেবো, মাকে ওইটা দেবো, ঠিক আছে। তো সেরকমই আমাদের সদস্যদের কিছু আজকে এইটা বছর 4-5 ধরে প্রথাটা হয়ে আসছে, মানে ওরাই দিচ্ছে। একজন আছে আমাদের, সে আর কি দুটো করে জল ভরা দেয়, দুটো করে জল ভরা, প্রায় দুটো করে জল ভরা মানে একটা একটা 2 কেজি করে ওই 4 কেজি ওই সদস্য আমাদের দিত। ওনার ডাক নাম হচ্ছে বাপিলা। ও প্রথমে এটা চালু করেছে। এবছর আর একজন আমাদের সদস্য, সে এবার দুটো দিয়েছে। দেখছেন ওখানে 4টে আছে, 4টের মধ্যে দুটো ছোট দুটো ও দিয়েছে। তা এইটা আমরা দশমীতে শোভাযাত্রাতে আমরা নিয়ে বেরোই। অনেক সময় সারা রাত শোভাযাত্রা করার পর আমাদের মন্দিরের সামনে এসে যখন মা দাঁড়ায়, আমাদের অলংকার খুলতে হয়। অলংকার খুলে রাখার সময় তখন সদস্যরা জল ভরাটা পারে, পেরে ওখানে যারা থাকে তারা সবাই মিলে খায়, ঠিক আছে। এটা কিন্তু ঠিক আমাদের বোঝা ঠিক নয় যে মাকে যাওয়ার সময় কিছু দিতে হবে, ঠিক আছে। এটা আমাদের সদস্যদের মধ্যে বা সাধারণ যারা দর্শনার্থী এরা দেয়।
এখানে মায়ের বরণেও রয়েছে অন্য প্রথা। মেয়েদের বদলে ছেলেরা লাল পাড় সাদা শাড়ি পরে মাথায় ঘোমটা দিয়ে দেবীর বরণ করেন। এই প্রথা চলে আসছে বছরের পর বছর ধরে।
বরণটা মাকে করা হয় আমাদের ছেলেরা সব করে, এখানে মেয়েরা করে। আমাদের সদস্যদের মধ্যে যে মানে সুস্থ ভালো আছে তারা 9 জন করে 7 জন করে লাগে। ঠাকুরটা একটুখানি ধরবে, কাপড় পরে, হ্যাঁ, লাল শাড়ি, মাথায় ঘোমটা দিয়ে আমাদের নিজেদের মধ্যে সদস্যরা বরণ করে।
এটা কেন? এটা বরাবরের প্রথা হয়ে আসছে, বরাবরে এটা আমাদের পরম্পরা হয়ে আসছে।
দেবীকে একবার রানীর মতন করে সাজানো হয়েছিল। তখন থেকেই লোকমুখে শিব মন্দির তেমাথার জগদ্ধাত্রী রানীমা নামেই পরিচিত। Bureau report, the wall news.